নমস্কার, the power of অ্যাস্ট্রোলজির আজকের এই অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আবার উপস্থিত নতুন একটা লাইভ অনুষ্ঠান নিয়ে। এই লাইভ অনুষ্ঠানের সূচনাতেই আমি জানিয়ে রাখি যে আমি কিন্তু সেলিব্রিটিদের এবং পলিটিশিয়ানদের কখনো প্রেডিকশন করি না। আমি কিন্তু সেলিব্রিটিদের এবং পলিটিশিয়ানদের কখনো প্রেডিকশন করি না। আমি কিন্তু সেলিব্রিটিদের এবং পলিটিশিয়ানদের অনলাইনে, চেম্বারে কোনো জায়গাতে প্রেডিকশন করি না। বহুবার বললাম, কান নিশ্চয়ই ঢুকেছে। তোমরা যারা যারা মনে করো যে জেমস্টোন রেমেডি, হাতের মধ্যে জেমস্টোন পরে আছো এবং জেমস্টোনকে তোমরা রেমেডি বলে মনে করো, তারা তারা আমার চেম্বারে কখনো আসবে না, আমাকে দিয়ে কখনো তোমরা প্রেডিকশন করাবে না, অনলাইনে অফলাইনে উভয় ক্ষেত্রেই। তোমরা যারা যারা ভীষণ সিরিয়াস, কেননা বারবার ধরে বলেছি একজন সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার প্রেডিক্টর, সমাজ সংস্কারক নয়। সুতরাং তোমার পজিটিভ সাইড নিয়ে তিনি কখনোই বলবেন না, তার কারণ তোমার পজিটিভ সাইডটাকে রেকটিফাই করার প্রয়োজন হয় না, রেকটিফিকেশনের প্রয়োজন হয় না। সুতরাং তোমার নেগেটিভ সাইডটাকে নিয়ে বলবে, উৎস বলবে, কেন হচ্ছে বলবে, কি করে এই নেগেটিভিটিকে অফ করা যায় বলবে। তুমি যদি ভীষণ সিরিয়াস না হও, শুধু এলাম শুনলাম চলে গেলাম, তাহলে কিন্তু তোমার জন্য আমি নই, তোমাদের জন্য আমি নই। আমি আমার নেগেটিভিটিটাকে জানলাম এবং বাই হুক বাই ক্রুক ঘটি বাটি বিক্রি করে হলেও কিন্তু আমি আমার নেগেটিভিটিটাকে অফ করলাম। কেননা গ্রহগত নেগেটিভিটি, গ্রহের অসুস্থতা, সেটাকে কখনো কিন্তু ঠেকিয়ে রাখতে নেই, সবসময় সেটাকে কিওর করা প্রয়োজন। তোমরা যারা ভীষণ সিরিয়াস, কেবল তাদের জন্যই কিন্তু আমি বারবার আমি বলেছি, আবারও বলছি যে আমার চেম্বারের বাইরে ভিড় ভিড়, বিপুল ভিড়, এটা আমার ভালো লাগে না। এবং যারা সিরিয়াস নয় তাদের প্রেডিকশন করতেও আমার ভালো লাগে না। আমাকে ভালো মতন জানো, সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজি কি বলতে চাইছে সেটা জানো। অ্যাস্ট্রোলজি মিরাকল ম্যাজিক সাবজেক্ট নয়, এটা একটা গঠনমূলক সাবজেক্ট, পজিটিভ ইমপ্লিমেন্টেশন এর মধ্যে রয়েছে, এটা জেনে তারপর এসো। ফোনটা অনেকক্ষণ ধরেই বাজছে। নমস্কার,
নমস্কার। 23শে জানুয়ারি 2000 7:51 PM Alipur দুয়ারে আমার জন্ম।
আরেকবার বলো, আরেকবার বলো।
23শে জানুয়ারি 2000 7:51 PM Alipur দুয়ারে আমার জন্ম।
এখন কিন্তু বহরমপুর, মালদা, তারপর ওই সাইডটা থেকে আর কি উত্তরবঙ্গ থেকে বেশ ভালো ফোন আসছে। এবং আমি তো এইবার বহরমপুরের চেম্বারে অবাক হয়ে গেলাম, বিপুল ভিড়। বহরমপুরের চেম্বারে কিন্তু উপচে পড়া ভিড়, আমি অবাক হয়ে গেলাম। যাই হোক, আচ্ছা আমি একবার বলিনি, হ্যাঁ, 23শে জানুয়ারি 2000, তাই তো?
হ্যাঁ বলুন। হ্যাঁ একদমই।
23শে জানুয়ারি 2000 7:51 PM, Alipurduar, 9639 connection, Alipurduar. আচ্ছা, প্রথমেই যেটা লক্ষ্য করা যাচ্ছে যে তোমার বাবার তো বিজনেস রয়েছে, তোমার বাবার কিন্তু বিজনেস আছে, যেটা আমি লক্ষ্য করতে পারছি, তাই তো?
হ্যাঁ, আমাদের হোলসেল কাপড়ের বিজনেস, পৈতৃক বিজনেস।
এবার সেই বিজনেসেই কিন্তু তুমি বসছো বা বাবা তোমাকে এখনো বসাচ্ছে নেক্সট জেনারেশন হিসেবে, এটাও আমি লক্ষ্য করতে পারছি।
আমাদের এত বড় বিজনেস, আমি কি চাকরি করতে যাবো? তাই জন্যই বসছি।
এখন প্রবলেম যেটা হয়ে যাচ্ছে, নিজেকে কষ্ট করে যেহেতু ওই সিটটা বা ওই গদিটাতে বসতে হয়নি বা ওই গদিটা পাওয়ার জন্য যেহেতু তোমাকে কষ্ট করতে হয়নি, তাই জন্য তার মর্যাদাটাও বোঝো না। তার ফলে কি হয়ে যাচ্ছে, আমি একটু গল্পের ছলে বলি, হ্যাঁ আজকে আমি ক্যালকুলেশনটা দেখাচ্ছি না, আজকে গল্পের ছলে বলি। তাহলে সেক্ষেত্রে কি হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু ওই যে মানে অর্থনৈতিক কোনো প্রবলেম থাকছে না, বা আমরা আমাদের স্টেবিলিটি নিয়ে একটা মারাত্মক প্রবলেম থাকে সেটাও থাকছে না। তার ফলে কি হয়ে যাচ্ছে, অটোমেটিকলি শরীরের মধ্যে চুলকানি সৃষ্টি হচ্ছে, এবং তার ফলে কি হয়ে যাচ্ছে, বিয়ে করার শখ জাগছে। বিবাহ একটা ইনস্টিটিউশনের নাম, বিবাহ চাইলাম করে দিলাম বিবাহ, প্রেম প্রীতি ভালোবাসা ওরকম করে হয় না। আমি বারবার ধরে বলেছি যে ভালোবাসা প্রেম এইগুলো অত্যন্ত বিশ্বাসযোগ্যতার জায়গা, মর্যাদা দেওয়া এবং নেওয়ার খেলা, এবং এই মর্যাদার সমন্বয় তোমার ক্ষেত্রে কি হয়ে গেছে, একাধিক বিবাহ করেছো, দুটোর বেশি বিবাহ হয়ে গেছে। একটা বিবাহ করেছি, কিছুদিন যাওয়ার পর বুঝতে পেরেছি ইলিউশন, কেননা ওই যে দাঁত হাজা চুলকুনি থেকে তো তুমি আলটিমেট বিবাহটা করেছিলে। বিবাহটা কিন্তু যে ইনস্টিটিউশন, বিবাহটা যে বিশ্বাস, দায়িত্ববোধ, সেই জায়গাটা তোমার কখনো কোনোদিন ছিল না।
আপনার কাছে আমি দায়িত্ব শিখবো না। শুনুন শুনুন,
বেশি কথা, দায়িত্ববোধের বোঝো, দায়িত্ব কাকে বলে, সিকিউরিটি প্রদান করা, সেটার কোনো আইডিয়া আছে?
না বুঝি না, আপনি একাই বোঝেন। আপনি আমাকে শিখিয়ে দিন না, আমি যদি না বুঝি আপনি আমাকে শিখিয়ে দিন।
নেই। আর তাই জন্যই কি হয়ে গেল, প্রথমটা বউ ছেড়ে চলে গেল। তারপরে আবার দেখা যাচ্ছে এখন একটা সিস্টেম হয়েছে, জানে যে টি20-র যুগ, এখন তো বিবাহ ঠিকবে না, তাই জন্য রেজিস্ট্রি অনেকে করে না। যারা ধান্দাবাজ, রেজিস্ট্রি ফেজিস্ট্রি করার দরকার নেই, কোনো প্রমাণ যেন না থাকে। তারপরে আবার সেই কেস আবার হয়ে গেছে।
আমি এখন যেটা লক্ষ্য করতে পারছি, এখনো তুমি অবৈধ প্রেমে আসক্ত।
শুনুন, ভালোবাসা বৈধ অবৈধ কিছু বোঝে না।
আরে রাখো তোমার ভালোবাসা, ভালোবাসা প্রেম প্রীতি দেখাচ্ছে, তুমি অবৈধ প্রেমে আসক্ত, এটা পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। কেননা যার সাথে তুমি প্রেম করছো, প্রেম নয়, এগুলোকে লাইন মারা বলে। প্রেম মানে কি? কণ্টককারী কমলসম পদতল মঞ্জির চিরহি ঝাঁপি কাগরি বাড়ি ঢারি করে পি ছল চল ইতঙ্গুলি চাপি। প্রেম মানে কি? আমার যদি না থাকে সুর, তোমার আছে, তুমি তা দেবে। আমার
ওইসব কাব্যের কথা আপনি আপনার স্টুডেন্টদেরকে বলবেন, নিজেকে বলবেন, আমাকে বলে ওই সমস্ত কোনো লাভ নেই।
গন্ধহারা ধূপ তোমার কাছে সুরভি নেবে, এরই নাম প্রেম।
ওই সমস্ত কাব্য ফাব্য আমি মানি না। সবাই আপনার মতন করে চলবে এটা কোনোদিন হয় নাকি? সবাই আপনার মতন করে চলবে, কেউ জীবনে কোনোদিন প্রেম প্রীতি ভালোবাসা কিছুই করবে না, সবাই শুধুমাত্র বৈরাগ্য পালন করবে।
তুমি বেশি কথা বলো না, বুঝতে পেরেছো? তুমি বেশি কথা বলছো, বেশি কথা বলো না তুমি।
ও আমরা কেউ কথা বলবো না, শুধু আপনি একাই বলে যাবেন আর আমরা সবাই শুনে যাবো, তাই তো?
মানুষ যখন প্রবলেমে পড়ে, মানুষ জীবনে ঘাত প্রতিঘাতের ফলে যে অভিজ্ঞতা হয়, সেখান থেকে মানুষ শেখে। তোমার শেখা তো বাদ দাও, সেখান থেকে বরং আরো গড্ডালিকা প্রবাহী তুমি চলে যাচ্ছ। তুমি তো এখনো আমি যেটা দেখতে পাচ্ছি, আমার মেদিনীপুর না কোথায় একটি স্টুডেন্ট এসেছিল, সেম কেস। এখনো তো যেটা দেখতে পাচ্ছি লাস্টেরটা বোধহয় তুমি রেজিস্ট্রি ফেজিস্ট্রি করেছিলে, তার কারণ 498 কেস চলছে তোমার। তোমার যে লাস্ট যে বিবাহ, সেইটা কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি 498 কেস চলছে।
হ্যাঁ চলছে, আমি সেরকম ভাবে সেটাকে হ্যান্ডেলও করছি, আমার বাবা রয়েছে।
তাহলে 498 কেস চলছে। এবার বাপ ব্যবসা করে, ভালো ব্যবসা, তুমিও গদিতে বসো, এবার এক কারি পয়সা দিয়ে তোমাকে মুক্ত করবে, তারপরে আবার তুমি অবৈধ কেসে ফাঁসবে।
ফাঁসলে আমি ফাঁসবো, আপনার কি?
তারপরে এমন একজন আসবে যে এমন জোতাবে আর এমন লাথাবে, তারপরে দেখবে সারা জীবনের জন্য তোমার প্রেম করা, চুলকানি, দাঁত হাজার চুলকানি, বিবাহ আর বাচ্চা পয়দা করা সব বন্ধ হয়ে যাবে। এগুলো যে দায়িত্ববোধ, এগুলো যে চ্যাংড়ামি করার জন্য নয়, এগুলো যে যৌন খিদের জন্য হয় না, সেটা তুমি পরবর্তীকালে বুঝবে।
আরে যান যান, আমাদের কারোর কোনো দায়িত্ববোধ নেই, আপনি একাই শুধু দায়িত্ববোধ রয়েছে, আপনি একাই শুধু দায়িত্ব সম্পর্কে সবকিছু জানেন, আপনি মহান, আমাদের কোনো রকমের কোনো দায়িত্ববোধ নেই।
তুমি শোনো, তুমি বড্ড বেশি কথা বলছো। আমার মুখে মুখে কেউ কোনোদিন কথা বলিনি, বড্ড বেশি কথা বলছো।
শুনুন শুনুন, দায়িত্ববোধ শেখাবার জন্য বাবা আছে,
ঠাটিয়ে তখন বুঝবে বেশি কথা, বাচ্চা ছেলে বাচ্চা ছেলের মতন থাকবে, একদম মারবো। বেশি কথা, বেশি বুঝে গেছো।
সেটা বাবা বুঝবে, আপনাকে বলতে হবে না।
বাপ কোনোদিন লাথাইনি, বাপ কোনোদিন ঠেঙাইনি, বাপ কোনোদিন জোটাইনি, তাই জন্য এরকম উচ্ছন্নে চলে যাচ্ছ। প্রবলেমে পড়েছো, বাপের কানি পেট্রোল পয়সা আছে, সেটা দিয়ে তোমাকে রক্ষা করছে।
তাতে আপনার কি? আমি বুঝতে পারছি না, তাতে আপনার
করে দেবো একদম, বেশি কথা বলবো মেরে নাক ফাটিয়ে দেবো। বেশি কথা, বেশি একদম সব বুঝে গেছি, সব আমরা সেদিনকে জন্মেছে। বেশি কথা। নমস্কার।
প্রণাম গুরুদেব। 19th March 1975, 8:10 PM, কৃষ্ণনগরে আমার জন্ম।
আমি একবার বলে নিই, 19 মার্চ, 19শে মার্চ 1975, 8:10 PM Krishnanagar, তাই তো?
হ্যাঁ, কৃষ্ণনগর।
19শে মার্চ 1975, 8:10 PM Krishnanagar.
হ্যাঁ, একদম ঠিক, একদম ঠিক।
প্রথমত আজকের দিনে আমি যেটা লক্ষ্য করতে পারছি, আজকে আর ছক দেখাচ্ছি না, আজকে একটু গল্পের ছলে বলি, বেশ অনেক কটাই আমার ইচ্ছে আছে আজকে আমাদের ফোন নেওয়ার, তাই জন্যই প্রথমেই আমি যেটা লক্ষ্য করতে পারছি, বউ কিন্তু তোমার থেকে আলাদা হয়ে গেছে, যদি না হয়ে গিয়ে থাকে 1-2 মাসের মধ্যেই যাবে।
3 মাস আগেই আলাদা হয়ে গেছে।
ও 3 মাস আগে হয়ে গেছে, সেটাই বলছি, এই সময়টাই কিন্তু বউ তোমার থেকে আলাদা হয়ে যাবে। এবার 9635 বৃহস্পতি 31 শুক্র মঙ্গল এবং রাহুর দ্বারা যে নেগেটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট হয়েছে, সেখান থেকে একটা জিনিস পরিষ্কার বোঝা যাচ্ছে যে তিনি আলাদা হয়ে যাচ্ছেন, তার কারণ সেক্সুয়াল স্যাটিসফ্যাকশন দানে তুমি অক্ষম হয়ে গেছো। একদম পাতি ভাষায় সঠিক পয়েন্ট বললাম, শুনতে খারাপ লাগলে আমার কিছু করার নেই, কেননা তোমার অর্থ রয়েছে, তুমি স্বক্ষেত্রে সফল, অন্তত প্রফেশনাল ফিল্ডে, তোমার বাড়ি আছে, তোমার গাড়ি আছে, তোমার সম্পত্তি আছে, কিন্তু যেইটা প্রবলেম সেইটা হচ্ছে 75 সালে জন্মেছো মানে হিসাব মতন এই 50 বছর ক্রস করবে এমন কিছুই নেই, কিন্তু যে কোনো কারণেই হোক, আজকে সেটা আলোচ্য বিষয়বস্তু নয়, যে সেক্সুয়াল স্যাটিসফ্যাকশন দানে তুমি আজকের দিনে অক্ষম। এবং আমি যেটা লক্ষ্য করতে পারছি 96, এবং যেহেতু রাহু কানেকশন ক্রিয়েট করছে শুক্র এবং মঙ্গলকে, বয়সে মিনিমাম 12 থেকে 15 বছরের ছোট মেয়েকে তুমি বিবাহ করেছিলে, এবং তাই জন্যই আজকের দিনে তার যৌন দিক যেটা যতটা চাড়া দিয়ে উঠেছে, তোমার স্যাটিসফ্যাকশনের জায়গা ঠিক ততটা লক্ষ্য করা যাচ্ছে না।
হ্যাঁ, বয়সে আমার চাইতে অনেক কম ছিল, কিন্তু ওই প্রথম আমাকে প্রপোজ করেছিল এবং বিয়ের জন্য ওই কিন্তু পাগল হয়ে গিয়েছিল। 17 বছরের বিবাহিত জীবন, আর এই সমস্ত ভালো লাগে বলুন তো?
আমরা বারংবার বলে এসেছি ভালোবাসার কথা, আমরা বারংবার বলে এসেছি প্রেমের কথা, আমরা বারংবার বলে এসেছি বিবাহের কথা, এবং এইগুলোর সাথে কিন্তু জীবন সঙ্গী বা জীবন সঙ্গিনী কথাটা যুক্ত হয়ে যায়, সারা জীবনের সাথী কথাটা যুক্ত হয়ে যায়। কিন্তু অদ্ভুতভাবে যখন আমার জীবন বিপদগ্রস্ত, যখন আমি কোনো অকওয়ার্ড বা ব্যাকওয়ার্ড সিচুয়েশনে রয়েছি, আমি যখন ডিফেন্সিভ হয়ে যাচ্ছি, প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে যখন আমার জীবনে, বা আমি সফল হয়ে যখন বিফল হয়ে গেলাম, বা কোনো কারণে যখন আমার শারীরিক ক্ষমতা, আমার সেক্সুয়াল যে ইমপ্লিমেন্টেশন, সেটাও যখন বয়সের সাথে সাথে দুর্বল হয়ে যাচ্ছে, তখন এই প্রতিবন্ধকতা জীবন সঙ্গী বা জীবন সঙ্গিনী, ক্ষেত্রে মহিলা, অনেক ক্ষেত্রে পুরুষকেও দেখেছি, জীবন সঙ্গী বা জীবন সঙ্গিনী বলে যারা নিজেদেরকে দাবি করে, ঠুনকো একটা আঁচড়ে একটা সম্পর্ক ভেঙে খান খান হয়ে যায়। তাহলে আমি তোমার সুখ দুঃখের সাথী, তাহলে বিবাহের বন্ধনে আবদ্ধ হওয়ার সময় হিন্দু ধর্ম মতে যে মন্ত্রোচ্চারণ করা হয় সেটা কি আলটিমেট পালন করা হয়? পালন করা হয় না। এই জগৎ সংসারটা পুরোপুরি কিন্তু ধান্দাবাজির জগৎ সংসার। এই জগৎ সংসারটা পুরোপুরি কিন্তু গিভ অ্যান্ড টেক পলিসির জগৎ সংসার। এই জগৎ সংসারে শিশু যদি না কাঁদে, মা তার বুকের দুধ পর্যন্ত প্রদান করে না। আমি যে কথাগুলো বলি শুনতে অনেক খারাপ লাগে, খারাপ তো লাগবেই, বিটার ট্রুথ, কিন্তু এইগুলো জলজ্যান্ত সত্য। কেউ তোমার জীবন সঙ্গী বা সঙ্গিনী নয়। কাকে তুমি স্বামী, কাকে তোমার স্ত্রী, কাকে তোমার সারা জীবনের সাথী বলে মনে করছো, তারা সবাই আসলে কিন্তু ওই ধান্দাবাজির খেলায় যখনই তোমার কাছ থেকে তারা পাবে না, তখনই অল্টারনেটিভ খুঁজতে শুরু করবে। আর তাই জন্যই আজকে এত সম্পর্ক দূষণ, আর তাই জন্যই আজকের দিনে কিন্তু এত পারিবারিক ভাঙন। এর পেছনে কারণটাই হচ্ছে সোশ্যাল মিডিয়া, এর পেছনে কারণটাই হচ্ছে প্রচার, এর পেছনে কারণটাই হচ্ছে আমাদের পারিপার্শ্বিক যে করা নেগেটিভ বাতাবরণ। এটাকে অস্বীকার করার কোনো জায়গা নেই। ভোগ কালচার চলছে এবং স্বাধীনতার নামে বিলেল্লাপনা চলছে, উচ্ছৃঙ্খলতা চলছে। আমি স্বাধীন, আমি যা খুশি করতে পারি, তাই জন্য না আছে কোনো সম্মান, না আছে নিজেদের মধ্যে নিয়ন্ত্রণের ক্ষমতা। স্বাধীন মানে স্বয়ের অধীন, আমার রিপু, আমার সমস্ত কিছু আমার কন্ট্রোলে থাকবে, তাকেই যে স্বাধীনতা বলে সেটা আমরা ভুলে যাচ্ছি। তার ফলে কি হয়ে যাচ্ছে, ছেলেরা সিগারেট খায়, আমরা মেয়েরা সিগারেট খেতে পারবো না কেন? ছেলেরা হাফ প্যান্ট পরে ঘুরে বেড়ায়, তাহলে আমি হট প্যান্ট পরতে পারবো না কেন? এটাই স্বাধীনতা হয়ে যাচ্ছে, এটা হাস্যস্কর। এবং তার জন্যই কিন্তু আস্তে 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 আমরা সমাপ্তির পথে চলেছি, একদম আমাদের শেষ হতে চলেছে মনুষ্যত্ব অবক্ষয়তার জায়গায়, মানবিকতা, মূল্যবোধ, শুধু বাহ্যিক যে technology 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 ধুয়ে জল খাবো, এই টেকনোলজি আলটিমেট ডিভোর্সের জায়গাটাকে কিন্তু এক্সট্রিম পর্যায়ে করে দিচ্ছে। এই টেকনোলজি আলটিমেট আমাদের কিন্তু কি করছে, মানসিক প্রতিবন্ধকতার জায়গায় সৃষ্টি করছে। এবং এই টেকনোলজিকে ভালোবেসেই রোজ ডেতে আমরা গোলাপ ফুলের চাইতে বেশি কন্ডম কিনছি। আবার ভালোবাসার দিনে ভ্যালেন্টাইন ডেতে আমরা সেই ভালোবাসা পালন করছি, তারপর ডাক্তারের টেবিলে উঠছি, আমাকে বাঁচান, আমার ভ্রূণকে হত্যা করুন। কথাগুলো মিথ্যে কথা, ভালো করে চিন্তা করে দেখবেন। নমস্কার।
স্যার বলছি যে আমার একটা প্রশ্ন আছে স্যার, আপনি রাগ করবেন না, আপনি আমাকে বকাঝকাও দেবেন না। স্যার বলছি আপনি আমাদের সকলের কত প্রিয়।
16 মিনিট মতন কিন্তু হয়ে গেল। হ্যাঁ বলো বলো বলো।
হ্যাঁ, বলছি আপনি আমাদের সকলের কত প্রিয়, তো আপনারও তো হাজার হাজার লাখ লাখ স্টুডেন্ট আছে, এমন কোন স্টুডেন্ট আছে আপনার খুব প্রিয়?
অ্যাকচুয়ালি আমার স্টুডেন্টদেরকে জুড়ে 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 আমার হৃদয় তৈরি হয়েছে, তাই আমার, হ্যাঁ তোমার প্রশ্নের উত্তর আমি দেবো, আমি কোন রকমের মানে এড়িয়ে যাব না।
স্যার আমার উত্তরটা কিন্তু দেবেন স্যার।
সুতরাং আমার লক্ষ লক্ষ যে স্টুডেন্ট, সেই স্টুডেন্টরাই কিন্তু প্রত্যেকেই আমার ভালোবাসা, প্রত্যেকেই আমার হৃদয়। আমি একটু বয়স্ক মানুষদেরকে নিয়ে যদি বলি, কেননা এই মানে 50-55 এই বয়সের সবাই যারা রয়েছে সবাই আমার সন্তান, প্রত্যেকেই আমার সন্তান, কিন্তু সবাইকে নিয়েই আমার হৃদয়, প্রত্যেককে স্পেসিফিক ভাবে আলাদা আলাদা করে বলা সম্ভব নয়। তবে যদি বয়সের দিক দিয়ে বলা যায়, সবচেয়ে বেশি আমাকে যিনি সম্মান করেন, আমার এই মুহূর্তে তার ফুল নামটা মনে মনে পড়ছে না, দিল্লিতে তিনি থাকেন, বিনানিজি, সেই বিনানি, আর কে বিনানি সম্ভবত, তিনি একটা মানে ভীষণ শিক্ষিত মানুষ, বিনানিজি ভীষণ শিক্ষিত মানুষ এবং পাওয়ারফুল মানুষ, অর্থনৈতিক বা পাওয়ারের দিক দিয়ে মারাত্মক পাওয়ারফুল মানুষ। হ্যাঁ, 90 বছরের উপর কিন্তু তার বয়স। গুরুকে সম্মান কিভাবে করতে হয় এটা কিন্তু তাকে দেখে শেখা উচিত। একদম সময় নেই, তাই জন্য তাড়াতাড়ি বলছি। আমি যদি এইখানকার মধ্যে দেখি, সুভাষকে দেখি, সুভাষবাবুকে দেখি, সুভাষবাবু অ্যাকচুয়ালি অত্যন্ত মানে পাওয়ারফুল একজন মানুষ, শিক্ষিত মানুষ, এবং যার তার কাছে আমি আপনাকে প্রণাম করছি, আপনি আমার গুরু, কখনো সে বলবে না। সুভাষের বয়স যদিও 50-55-র মধ্যে, তাই জন্য আমি জানতাম, কিন্তু এমন ভাবে সবাই যেন মনে হচ্ছে 60-65, অ্যাকচুয়ালি কম বয়সী, তবুও সুভাষবাবু আমার কাছে মানে গুরুকে কিভাবে সম্মান করা উচিত এটা দেখে মানে অবাক লাগে। এরপর যদি লক্ষ্য করা যায়, সুভাষবাবু যদিও বয়সের দিক দিয়ে অনেক কম, ওই 52-55 বছর বয়স, তার চাইতে একটু বেশি বয়স, খুব একটা বয়স নয় কিন্তু বোধহয় 60 পেরিয়ে গেছে। যদি আমি হাজরা বাবুকে দেখি, হ্যাঁ ওনার নামটা হচ্ছে কেসি হাজরা, আমি মানে আমাদের নামটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না, কেসি হাজরা বাবু, হাজরা বাবুই বলি, হ্যাঁ, তাহলে সেক্ষেত্রেও কিন্তু ওনার যে মানে উনি অত্যন্ত পাওয়ারফুল মানুষ, অর্থনৈতিক থেকে বা সামাজিক ভাবে জ্ঞানের দিক দিয়ে, হ্যাঁ, অত্যন্ত পাওয়ারফুল উনি। কার্তিক চন্দ্র হাজরা অত্যন্ত পাওয়ারফুল মানুষ, অত্যন্ত পাওয়ারফুল, কিন্তু একদম অন্ধের মতন ওনার গুরুর প্রতি বিশ্বাস, ভক্তি এবং নিজেকে সারেন্ডার করা, এই সমস্ত মানুষ, এই যে দুজন মানুষের কথা বললাম, এই দুজন মানুষ কিন্তু যার তার সাথে কখনো কিন্তু কারোর কাছে গিয়ে আমি নিজেকে সারেন্ডার করে দিলাম কখনো করবেন না, কখনো করবেন না। কাজেই এই দুজনের কথাও বলা যায় যদি আমি পশ্চিমবঙ্গতে দেখি। আর আরেকজন মানুষের কথা উল্লেখ করতেই হবে, তিনি হচ্ছে উৎপল বাবু। উৎপল বাবু কিন্তু হেভি ওয়েট মানুষ। উৎপল বাবুকে দেখলেই বোঝা যায় যার তার কাছে স্যারেন্ডার করবে অসম্ভব। উনি আমার কাছেও প্রথমে স্যারেন্ডার করেনি, উনি আমাকে অনেক পরীক্ষা করেছেন, উনি নিজের প্রেডিকশন করিয়ে দেখেছেন যে সাইন্টিফিক অ্যাস্ট্রোলজির অ্যাকুরেসি, কিসের অ্যাকুরেসি, কিভাবে বোঝাচ্ছেন। কিন্তু আজকের দিনে উৎপল বাবু মানে যেভাবে আমাকে সম্মান করে, মানে আমি বললাম তো এনারা এমন, এই তিনজন যে তিন চারজনের যে নাম বললাম, এনারা হেভিওয়েট পার্সন, এবং এর মধ্যে সুভাষ একটু বয়সটা কম, কিন্তু উৎপল বাবু বা কেসি হাজরার, কার্তিক চন্দ্র হাজরার, মানে এরা কিন্তু বয়সও বেশি এবং হেভিওয়েট পার্সন, এবং এনাদেরকে দেখলেই বোঝা যাবে এনার যাত্রার কাছে গিয়ে প্রণাম করবে, যা কিছু করবে তা কিন্তু নয়। আর মীনানিজির কথা সম্পূর্ণ বাদ দিলাম, কেননা 92 বছরের উপর তার বয়স এবং সব দিক দিয়ে কিন্তু মানে কল্পনাই করা যায় না, উনি কাউকে কিন্তু don't care, দেব দেবী দেব দেবী কাউকে don't care, কিন্তু আমাকে, এবং উনি একমাত্র কিন্তু আমার মূর্তি ওনার গৃহে প্রতিষ্ঠা করেছেন, এবং আমার যে জন্মদিন সেই জন্মদিনে কিন্তু উনি উৎসব করেন। যাই হোক, এগুলো নিয়ে আমি বলতে চাই না, এই হচ্ছে ব্যাপার। তোমার এমনি কোনো প্রশ্ন রয়েছে? না না, আর প্রশ্ন করাও যাবে না, তুমি একাই কি সমস্ত কিছু করবে নাকি?
প্রশ্ন করতে পারি নাকি স্যার?
নমস্কার।
প্রণাম গুরুদেব। 11ই September 2002 12টা 21 PM, আর আমি জন্মেছি হচ্ছে ভদ্রেশ্বরে।
Fast fast fast. 6163 6। 11ই সেপ্টেম্বর 2002 12টা 21 PM Bhadreswar. 11ই সেপ্টেম্বর 2002 12টা 21 PM Bhadreswar. 6395 বৃহস্পতি 75 এবং মঙ্গল 93 শুক্রকে হিট করছে। সহপাঠিনীকেই কিন্তু বিবাহ করেছিলে, তাই তো?
হ্যাঁ গুরুদেব, আমরা প্রেম করেই বিয়ে করেছি।
ভেরি নাইস, উচ্চ শিক্ষিত। এবং দুজনের ক্ষেত্রেই মঙ্গল এবং শুক্রের অবস্থান পজিটিভ ভাবে শনিকে হিট করছে, এবং মঙ্গল পজিটিভ ভাবে কিন্তু মঙ্গলকেও হিট করছে, তাহলে দুজনেই ইঞ্জিনিয়ার।
হ্যাঁ গুরুদেব।
Very nice. 96 connection, বৃহস্পতি এবং শুক্রের অবস্থান 3 নম্বর, 4 নম্বর, 7 নম্বর ঘরকে হিট করছে, দুজনেই কিন্তু চাকরিরত। এই পর্যন্ত ঠিক ছিল।
হ্যাঁ, আমরা দুজনেই কাজ করি।
কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি রাহু কানেকশন এই মুহূর্তে আমি শুক্রকেও দেখতে পাচ্ছি এবং তোমাকেও, তোমার ক্ষেত্রেও দেখতে পাচ্ছি। শুক্র দ্বারা স্ত্রীকে বোঝা যায়, তাহলে স্ত্রী এবং তোমার দুজনেরই কিন্তু কর্ম পরিবর্তনের জায়গা লক্ষ্য করা যাচ্ছে।
হ্যাঁ, সেটাই চিন্তা হয়ে গেছে গুরুদেব।
এখন ব্যাপার যেটা হচ্ছে, রাহু কিন্তু 12 নম্বর ঘরে উচ্চস্থ হয়ে গেছে তোমার ক্ষেত্রে, তাই জন্য তোমার কাজটা কিন্তু তোমার কর্ম পরিবর্তনটা বিদেশে, রাইট?
একদম একদম।
তাহলে এখন যেটা লক্ষ্য করা যাচ্ছে তোমার প্রবলেম যেটা হচ্ছে, দেখো দুজনেই সফল, দুজনেই কিন্তু এক্সট্রিম পর্যায়ে, কিন্তু এই যে বিবাহের পর এখনো সংসারও সঠিক মতন বসেনি, কিন্তু তোমরা দুজনে কর্মসূত্রে আলাদা হয়ে যাবে, এটাই একটা প্রবলেম, তাই তো? কিন্তু একটা কথা ডেফিনিট ভাবে বলা যায়, আমার মস্তিষ্কটা হচ্ছে সুপার কম্পিউটার।
হ্যাঁ গুরুদেব, কি করবো বুঝে উঠতে পারছি না।
তোমার ঠাকুমা আমার কাছে চেম্বারে এসেছিল, ব্যারাকপুরের চেম্বারে, চ্যালেঞ্জ, এবং ব্যারাকপুরের চেম্বারে এসে তার, তোমার এবং তার স্ত্রীর দুজনের প্রেডিকশন করিয়ে রেমিডি নিয়ে গিয়েছিল এবং রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাই করেছিল। তোমরা আমাদের কি বলবো, আমাদের ওই মেঘের আড়ালে থেকে গেছিলে, ইয়েস অর not?
হ্যাঁ গুরুদেব।
তাহলে আসল খেলাটা কার খেলা
গুরুদেব, পুরো খেলাটাই আপনি খেলছেন।
মানছো তো?
অবশ্যই।
Thank you very much. আর একদম সময় নেই, বোধহয় 23-24 মিনিট হয়ে গেল। নমস্কার।
নমস্কার স্যার, বলছি 2024 সালে আমার মা আপনার চেম্বারে গিয়েছিলেন আমার প্রেডিকশনের জন্য। তো আমার প্রেডিকশন করে আপনি বলেছিলেন আমার বিবাহ টিকবে না এবং আমার চাকরি চলে যাবে। তো তখন তারপরে আপনি রেমেডি নিতে বলেছিলেন এবং আমাকে আপনি যেতে বলেছিলেন, আমি যাইনি। তো আমার চাকরিটা চলে গেছে এবং বিবাহটাও আমার এখন।
তুমি রেমেডি নিয়েছিলে?
না স্যার, রেমেডি নেয়নি।
তোমার মা যে এসেছিল তারপর রেমেডি নিয়েছিল?
না, রেমেডি নেওয়া হয়নি। আপনি বলেছিলেন রেমেডি নেওয়া হয়নি, এখন রেমেডিটা নিতে চাই স্যার, কি করতে হবে একটু বলবেন স্যার?
রেমেডি নেয়নি, বিয়েটা ধ্বংস হয়ে গেছে, যেটা বলেছিলাম কর্ম থেকে তাড়িয়ে দিয়েছে।
খুব বিপদের মধ্যে আছি।
এখন রেমেডি নিলে সব আবার ফিরে চলে আসবে, তাই তো? জীবনটা চ্যাংড়ামি করার জন্য।
আপনি চাইলে আমার কাজটা ফিরিয়ে দিতে পারেন। আমার বিবাহিত জীবনটা।
বেশি কথা, বেশি কথা, বেশি কথা, কুলাঙ্গার কোথাকার, কেমন অপদার্থ। সমস্ত কিছু হয়ে যাবার পর আবার এবার আপনি দিয়ে দিন, সব জুড়ে যাবে। বিচার কোথাকার, একদম সময় নেই। First date of birth.
নমস্কার স্যার, আমি দু একটি কথা বলতে চাই, আপনি অনুমতি দেবেন এবং আমাকে বকাঝকা দেবেন না। আমি 2024 সালে পূর্ব বর্ধমান থেকে বর্ধমানের চেম্বারে আমি গেছিলাম আমার স্ত্রীর ব্যাপারে, কেননা আমার স্ত্রী কিন্তু খুব অসুস্থ ছিল এবং ডাক্তার বলেছিলেন যে লিভার ক্যান্সার হয়েছে। তো আপনার কাছে আমার স্ত্রী যেতে চেয়েছিলেন, আপনি বলেছিলেন ডাক্তারের কাছে যাও, চিকিৎসা করো, তোমার স্ত্রীর কোনো মৃত্যুযোগ আমি লক্ষ্য করতে পারছি না। কিন্তু আমার স্ত্রী খুব হীনমন্যতায় ভুগছিল, আমিও ভুগছিলাম, তাই জন্য ছোট্ট একটা রেমেডি আপনি আমাকে দিয়েছিলেন এবং পরবর্তীকালে কিন্তু আপনি বলেও ছিলেন যে কোনো রকমের কোনো অসুবিধা হবে না, ডাক্তার ঠিক করে ফেলতে পারবে। আমার স্ত্রী আজকে একদম পরিপূর্ণভাবে সুস্থ। আর আমরা না বারংবার দেখি এবং স্ত্রী কিন্তু বিশেষ করে দেখছে গোপাল রূপে আপনি আমার স্ত্রীর বুকের মধ্যে খেলা করছেন, কোলের মধ্যে উঠছেন এবং জড়িয়ে ধরছেন।
মানে একদম সন্তানের মতন স্যার, আপনি আমার স্ত্রীর বুকে খেলা করছেন এরকম।
আমি তোমার ওয়াইফের কোলে চাপছি? হ্যাঁ, উল্টোপাল্টা কথা বলছো, ইলিগেল কথাবার্তা বলছো, ইলিগেল অ্যাক্টিভিটিস এর মধ্যে আমি জড়িয়ে পড়ছি।
স্যার সন্তান হয়ে আপনি
বেশি ফালতু কথা বলো না তো, স্বপ্নটা ঠিক মতন দেখো। আমি গোপাল হয়ে তোমার বিয়েতে তোমার বইয়ের, দেখো তুমি বেকার বেকার মাথা গরম করিও না।
স্যার আসলে মা এবং সন্তানের মধ্যে।
আমি গোপাল হয়ে ওনার অপরাধ কুলাঙ্গার কথা কার। যাই হোক, আজকে আর একদম সময় নেই, আজকের মতন এইটুকুই, নমস্কার।